হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমরা আলোচনা করব ডিএলএস গেমিং জগতের এক গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে, হামজা চৌধুরীকে ডিএলএস গেম থেকে বহিষ্কার হতে চলেছেন। তাহলে চলো বিস্তারিতভাবে জানি এবং এই গুজবের পেছনে সত্যটা বের করি। এটা কি আদৌ সত্য নাকি কোনো গুজব, সেটাই আজকে এই ভিডিওতে তোমরা দেখতে পারবে। ওকে, তাহলে চলো মূল ভিডিওতে যাওয়া যাক। সো ফ্রেন্ডস, তো আমরা প্রথমেই জানি হামজা চৌধুরী ডিএলএস গেমে বেশ জনপ্রিয় এক footballer. আমাদের কাছে সে একজন জনপ্রিয় footballer, কারণ সে bangladesh টিমে সম্প্রতিকালে যুক্ত হচ্ছে। সে বর্তমানে ইংল্যান্ডের নাগরিক ছিল, কিন্তু তার জন্ম মানে সে জন্মগতভাবে একজন বাংলাদেশি, তাই সে bangladesh টিমে যুক্ত হচ্ছেন। সো ফ্রেন্ডস, ডিএলএস গেমে উনি এতটা জনপ্রিয় না, কিন্তু আমাদের bangladesh এর মধ্যে সে কিন্তু বেশ খানিকটা জনপ্রিয় হয়ে গেছে, তাই আমরা তাকে চিনি। তার অ্যাট্রিবিউটস এবং দক্ষতা অনেক প্লেয়ারদের কাছে মূল্যবান, কিন্তু সম্প্রতি কিছু গুজব শোনা যাচ্ছে যে তিনি নাকি ডিএলএস গেম থেকে বাদ পড়বে bangladesh টিমে যোগ গ্রহণ করার জন্য। এই গুজবের শুরু হয়েছে কিছু অনলাইন সোশ্যাল মিডিয়া বা কমিউনিটি ফোমার থেকে। সেখানে বলা হচ্ছে হয়তো লাইসেন্স সংক্রান্ত কোনো ইস্যু বা অন্য কোনো কারণে হামজা চৌধুরী গেমের পরবর্তী আপডেটে আর থাকতে পারবেন না। তুমি কি জানো ডিএলএস ডেভেলপাররা সাধারণত তাদের গেমের যে লাইসেন্স এবং সাসপেন্ডেড যে রয়েছে প্লেয়ারদের, সেগুলো কিন্তু খুবই সচেতন তারা সেগুলো নিয়ে। তাই এই ধরনের সিদ্ধান্ত নেওয়ার আগে তারা ভালোভাবে বিবেচনা করবে এবং তারা যদি এরকম কোনো ঘোষণা দেয় তাহলে অবশ্যই আমরা আগে ইনফর্ম হতাম, বা যারা ডিএলএস কমিউনিটির যারা ইউটিউবার আছে তারা তোমাদেরকে জানাতো। আসলে কি হামজা চৌধুরী গেম থেকে বাদ পড়বেন, এই সম্ভাবনা কতটুকু এখানে আমাদের দেখতে হবে ডেভেলপারদের কোনো অফিসিয়াল ঘোষণা এসেছে কিনা। যদি না আসে তাহলে এটি শুধু একটি গুজব হতে পারে। যদি দেখো নেইমার যদি ডিএলএস গেমে ব্যাক আসে তাহলে অবশ্যই কিন্তু তারা ডিএলএস এর যে অফিসিয়াল পার্টনার যাকে বলা হয় এফটিজি, সে তাদের যে ফেসবুক পেজটা রয়েছে সেখানে কিন্তু তারা মেসেজ করতো বা তারা এখানে পোস্ট করতো, কিন্তু তারা কিছুই করে নাই। এখন দেখো হামজা চৌধুরীকে রিমুভ করা হবে, তাদেরকেও যদি ডিএলএস থেকে কোনো প্লেয়ার রিমুভ হয় তাহলে অবশ্যই কিন্তু এফটিজি তাদের ফেসবুক পেজে অফিসিয়ালভাবে একটা পোস্ট করবে, ওকে, বা তাদের যে ইউটিউব চ্যানেল আছে সেখানেও কিন্তু তারা কমিউনিটি পোস্ট করবে। তবে কি সত্যি এই ধরনের কিছু ঘটে তাহলে প্লেয়ারদের বা গেমারদের জন্য এটি কি ধরনের প্রভাব ফেলবে? তোমার কি মনে হয় এই ধরনের একটি প্লেয়ার গেম থেকে বাদ পড়লে গেমের ভারসাম্য নষ্ট হবে? ভালো প্লেয়ার এবং খারাপ প্লেয়ার সবই কিন্তু ডিএলএস এর একটা ভালো দিক। দেখো ডিএলএস গেমে যদি দেখো হামজা চৌধুরী কিন্তু বেশি একটা জনপ্রিয় না, শুধুমাত্র bangladesh এর বাইরে।
কিন্তু ডিএলএস গেমের প্রত্যেকটা প্লেয়ারের কিন্তু একটু আধটু হলেও জনপ্রিয়তা কিন্তু রয়েছে। শেষমেশ এই গুজবের পেছনে সত্যতা যাচাই করা খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের কি মনে হয় নিচে কমেন্ট সেকশনে জানাও। আর যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, আর এরকম কোনো গুজব থেকে তোমরা বিরত থাকবে। ওকে, তাহলে আজকের ভিডিও এ পর্যন্তই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর শেষমেশ একটা বলে দিতে চাই, যদি hamza choudhury রিমুভ হতো ডিএলএস গেম থেকে তাহলে অবশ্যই এই এফটিজি আমাদেরকে জানাতো। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, তখন পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ, বাই।